হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো। একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। অফিস শেষ করে বাসায় ফিরছিলাম। ভিডিওটি যখন করছি তখন টরন্টোতে স্নো শুরু হয়ে গেছে। এই মুহূর্তে আমি আছি টরন্টোর বাংলা টাউনে। অফিস শেষ করে বাসায় ফিরছিলাম। এমনিতে বিকেলবেলা টরন্টোর বাংলা টাউন খুবই ব্যস্ত থাকে, তবে বৈরী আবহাওয়ার কারণে আজকে লোকজন নেই বললেই চলে। বছর প্রায় শেষ। 2024 সালে অনেক মানুষই এসেছেন কানাডাতে বাংলাদেশ থেকে, তবে তার শতকরা 90 ভাগই এসেছেন ভিজিট ভিসাতে এবং ভিজিট ভিসাতে এসে করেছেন তথাকথিত অ্যাসাইলাম এবং দিন কাটাচ্ছেন অনিশ্চয়তার মধ্যে। আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে অনেকেই জানতে চান 2025 সালে তারা কিভাবে কানাডা আসতে পারেন, কারণ ভিজিট ভিসা এখন হচ্ছে না বললেই চলে। আমার আজকের ভিডিওতে আমি এমন 5টি পদ্ধতির কথা উল্লেখ করছি যা অনুসরণ করে আপনারা কানাডায় আসার চেষ্টা করতে পারেন 2025 সালে। চলুন তবে শুরু করা যাক। এক্ষেত্রে প্রথম যে পদ্ধতিটির কথা আমি বলবো তা হলো নিউ স্কিল্ড ওয়ার্কার পাথওয়ে। কানাডাতে এখনও IT, স্বাস্থ্যসেবা এবং ইঞ্জিনিয়ারিংয়ের মতো ক্ষেত্রে কর্মী সংকট রয়েছে। তাই এক্ষেত্রে বিশ্বের বিভিন্ন দেশ থেকে শিক্ষিত এবং অভিজ্ঞতা সম্পন্ন মানুষদেরকে ইমিগ্রেশন দিয়ে কানাডাতে আনা হবে। দ্বিতীয় পাথওয়েটি হলো টেক ট্যালেন্ট পাথওয়ে। এর মাধ্যমে বিভিন্ন টেক প্রফেশনালসদের, যেমন software developer, data analyst, cyber security and specialist, artificial intelligent এক্সপার্টদেরকে প্রাধান্য দিয়ে কানাডাতে আনা হবে। তৃতীয় পদ্ধতিটি হলো স্টার্ট আপ ভিসা। এর মাধ্যমে আপনি কানাডাতে বিনিয়োগ করে ইমিগ্রেশন পেতে পারেন। কানাডাতে একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ বিনিয়োগ করে আপনি ইমিগ্রেশনের জন্য অ্যাপ্লাই করতে পারেন। এক্ষেত্রে টেকনোলজি, ক্লিন এনার্জি এবং ম্যানুফ্যাকচারিংয়ের মতো সেক্টরগুলোকে অগ্রাধিকার দেওয়া হয়। 4 নম্বর পদ্ধতিটি হলো ইন্টারন্যাশনাল স্টুডেন্ট গ্র্যাজুয়েট পাথওয়ে। আপাত দৃষ্টিতে কানাডার ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের অবস্থা খারাপ বলে মনে হলেও বর্তমানে কানাডাতে কিছু ক্ষেত্রে এখনও লেবার শর্টেজ রয়েছে। তাই কোনো ছাত্র যদি ওই সকল পেশাকে টার্গেট করে পড়ালেখা করতে কানাডাতে আসে এবং পড়ালেখা শেষ করে চাকরি পায়, তবে তার জন্য ইমিগ্রেশন পাওয়াটা অনেক সোজা হয়ে যায়। পঞ্চম পাথওয়েটি হলো প্রভিন্স ভিত্তিক ইমিগ্রেশন বা পিএনপি। এক্ষেত্রে অন্টারিওর অবস্থা খুব একটা ভালো না হলেও ব্রিটিশ কলাম্বিয়া, অ্যালবার্টা, ম্যানিটোবা এবং প্রিন্স এডওয়ার্ড আইল্যান্ডের মতো প্রভিন্সগুলোতে এখনও ইমিগ্রেশনের সম্ভাবনা রয়েছে। প্রতিটি প্রভিন্সেরই ভিন্ন ভিন্ন সেক্টরে ইমিগ্রেশনের চাহিদা রয়েছে।
কেবল আলবার্টাতেই নভেম্বরের 29 থেকে ডিসেম্বরের 17-র মধ্যে ড্র হয়েছে 15টি। তাই যারা স্কিল্ড ইমিগ্রেশন নিয়ে কানাডাতে আসতে চান, তারা এক্সপ্রেস এন্ট্রির পাশাপাশি পিএনপির জন্য অবশ্যই চেষ্টা করতে পারেন। বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের সাথে থাকবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। CanadaJoy এখন ফেসবুকেও অ্যাভেলেবেল আছে, অনুগ্রহ করে আমাদের ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।